মাননীয় পররাষ্ট্রমন্ত্রী ড.হাছান মাহমুদ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতো একটা ভাবগাম্ভীর্যপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার পরও অঘোষিত বিএনপি বিষয়ক মন্ত্রণালয় কিংবা তারেক রহমান বা বিএনপিকে গালি দেওয়া বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব ছাড়তে পারেননি। তারেক রহমান সম্পর্কে প্রতিনিয়ত বিভিন্ন কুৎসা, বিভিন্ন কথাবার্তা তাকে বলতেই হচ্ছে, মনে হয় যেন না বললে তার পেটের ভাত হজম হচ্ছে না। কেন মাননীয় মন্ত্রী ড.হাছান মাহমুদ তারেক রহমানকে নিয়ে এত সিরিয়াস? কেনই বা বিএনপিকে তারেক রহমান কেন্দ্রিক নানান পরামর্শ দেয়? কারণটা কি? তারেক রহমানকে নিয়ে আওয়ামী লীগ এত চাপে কেন? এই বিষয়টা রাজনীতিতে খুবই জরুরি। আপনারা জানেন যে সামনে বিএনপির কাউন্সিল, তো বিএনপিতে নানান ধারা আছে, ভারতপন্থী ধারা, চীনপন্থী ধারাও আছে, পশ্চিমাপন্থী ধারাটা শক্তিশালী, জামাত সহনশীল ধারা, বাম ধারা, ডানপন্থী ধারা, জিয়াউর রহমান খালেদা জিয়ার আদর্শে বিশ্বাসী ধারা, এবং তাদের আদর্শ থেকে বিএনপিকে বের করে একটা প্রগতিশীল, মানে কথিত প্রগতিশীল দল বানাবে বিএনপিকে, এরকম একটা ধারা, অনেক ধারা আছে। তো এই প্রেক্ষাপটে ড.হাছান মাহমুদ তারেক রহমানকে উদ্দেশ্য করে যে কথাগুলো বলছেন, এটা নিঃসন্দেহে তাৎপর্য রয়েছে। কারণ এত সিরিয়াস বারবার বারবার তারেক রহমানকে উদ্দেশ্য করে একযোগে আওয়ামী লীগ নেতাদের পক্ষ থেকে এরকম বক্তব্য দেয়া, এটা নিকট অতীতে খুব কম হয়েছে। হ্যাঁ, তারেক রহমানকে নিয়ে যখন ব্যাপক আলোচনা বা তার মামলার রায়, তখন হয়তো বলতো, কিন্তু এখন তো তারেক রহমান কোনো মামলার রায় হয় নাই নতুন, যে তাদেরকে এত সিরিয়াস হয়ে বলতে হবে। একটু বক্তব্যটা শোনাই, তারপরে বিশ্লেষণ করি আওয়ামী লীগ কেন এতটা চাপ ফিল করছে। বিএনপি একটি রাজনৈতিক দৈত্যের দল, স্বরাষ্ট্রমন্ত্রী। এর মানে একদিকে বলছে যে বিএনপি মূলধারার রাজনীতিতে নেই, বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, আবার বিএনপি নিয়েই সারাক্ষণ কথা বলতে হচ্ছে। কুকিচিন কি করছে, পার্বত্য এলাকায় কী ঘটছে, তার চাইতে বেশি কথা বলতে হচ্ছে বিএনপিকে নিয়ে। এর মানে বোঝা যায় যে বিএনপি রাজনীতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিএনপি চুপ করে বসে থাকলেও সেটা আওয়ামী লীগকে ভাবিয়ে তোলে। ঈদ সামনে রেখেও অসাধু সিন্ডিকেট চক্র সক্রিয় হওয়ার কঠোর হস্তে দমনে সরকার বদ্ধপরিকর এবং এক্ষেত্রে গণমাধ্যমেরও বিরাট ভূমিকা রয়েছে উল্লেখ করে পররাষ্ট্রমন্ত্রী বলেন, কোনো পণ্যের দাম বাড়লে যেমন প্রচারিত হয়, দাম কমলেও সেটি গণমাধ্যমে প্রচার হওয়া দরকার। কিসের দাম কমে? দাম কমানো এটা একটা নাটক। 10 টাকা বাড়িয়ে 1 টাকা কমায় আর 9 টাকা বাড়তি থাকে চাউলের দাম, আর এটাকে বলছেন দাম কমানো, সেটা কিসের প্রচার করবে? এটা নেগেটিভলি প্রচার হওয়া দরকার। এটা যে একটা জালিয়াতি, চালাকি, সেটা বলা দরকার। আমরা জানিয়ে দিচ্ছি, ভাড়া কমান 33 কিলোমিটারে 1 টাকা। যাত্রীরা বলে যে 1 টাকাও দিয়ে দিলাম, ওই 1 টাকা কমানোর দরকার নেই। 1 টাকা ভাড়া কমানো 33 কিলোমিটারের কোনো ফজিলত নেই, পুরোটা ভাওতাবাজি, সার্কাস ছাড়া কিছু নয়। এবং ওই 1 টাকা কমিয়ে আবার 5 টাকা বাড়াবে, সেই ধান্দা। অতএব কিসের দাম কমে, কিসের দাম কমা, এগুলো সব জালিয়াতি, ধান্দাবাজি কথা।
এখন তরমুজের দাম কমেছে, এটা কি সরকারের কোনো সফলতা? এটা পচনশীল পণ্যের ক্ষেত্রে এরকমই হয়। এখানে সরকারের কোনো নিয়ন্ত্রণ, সরকারের অভিযানের কোনো ভ্যালু নেই। সরকার অভিযান চালিয়েছে তরমুজের দাম যৌক্তিক পর্যায়ে আনার জন্য, তাতে কোনো ফল আসেনি, স্বাভাবিক নিয়মে তারপরে কমেছে। কিন্তু সরকারের কোনো ক্রেডিট নেই, সরকার কিচ্ছু করতে পারে না দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের ক্ষেত্রে। পার্বত্য চট্টগ্রামের সশস্ত্র সংগঠন কেএনএফ বিদেশি সহযোগিতা নিয়ে ব্যাংক লুট, ডাকাতি সহ নানান কর্ম চালাচ্ছে এমন অভিযোগের প্রেক্ষিতে পররাষ্ট্রমন্ত্রী বলেন সাংবাদিকদের, তাদের সঙ্গে আশেপাশের সন্ত্রাসীদেরও যোগাযোগ আছে পার্শ্ববর্তী দেশ। এটা নিয়ে তো কথা বলেছি যে হয়তোবা এখানে ভারতের দিকে ইঙ্গিত করেছেন, সেটা নতুনভাবে বলতে চাই না। সোমালিয়া জলদস্যুদের হাতে বাংলাদেশের এমবি আবদুল্লাহর নাবিকদের কথা বলেছেন, যদিও এগুলো মন্ত্রীর কাছে জানার চাইতে নাবিকদের সংগঠন, জাহাজ মালিকদের কাছে জানা ভালো, কারণ এখানে মন্ত্রণালয়ের সরকারের তেমন কিছু করার নেই, তাদের সাথে সরকার এখানে কিছুই করতে পারে না, এটা বিমাকারী প্রতিষ্ঠান বা তারা এগুলো নিয়ে কাজ করছে। এখন তারেক রহমানের সমালোচনা কি বলছেন, যে তারেক রহমান যতদিন বিএনপিতে আছে ততদিন এই বিএনপির মাধ্যমে কিচ্ছু হবে না, এই বিএনপি এখন দৈত্যদের দল, তারেক রহমান অমুক তমুক, তারেক রহমান বিএনপির অভিশাপ, এসব কথাবার্তা বলছেন। এর মানে এমনভাবে যে তারেক রহমানকে সরালেই সব সমস্যার সমাধান। ডক্টর হাসান মাহমুদ এই পরামর্শ প্রতিনিয়ত দিয়ে যাচ্ছেন যে তারেক রহমান যতদিন নেতৃত্ব থাকবেন ততদিন বিএনপি ভুলের চোরাবালিতে থাকবে, বিএনপি ঘুরে দাঁড়াতে পারবে না, বিচ্ছিন্ন অবস্থায় থাকবে, ইত্যাদি ইত্যাদি। তা আমি মনে করি তারেক রহমানকে নিয়ে আওয়ামী লীগ এত চাপে এ কারণে বা এরকম বলছে যে সামনে কাউন্সিলে যদি কোনোভাবে তারেক রহমানকে প্রধান না বানিয়ে অন্য কাউকে প্রধান বানানো যায়, অস্থায়ী হলেও অ্যাটলিস্ট এরকম একটা সিদ্ধান্ত নেওয়া যায় কি না, মানে এই ধরনের কৌশল আছে। আওয়ামী লীগ এটা চায়, আওয়ামী লীগের দালাল যারা আছে বিএনপিতে তাদেরকেও বুদ্ধি দিচ্ছে যে খালেদা জিয়া তো একেবারে অসুস্থ, তা খালেদা জিয়াকে চেয়ারপারসন পদ থেকে সরিয়ে দেওয়া হোক, খালেদা জিয়াকে উপদেষ্টা বা অন্য বা প্রধান পৃষ্ঠপোষক এরকম একটা পদ সৃষ্টি করে তাকে ওইভাবে প্রতীকী সম্মানে রাখা হোক, তারেক রহমানকে চেয়ারপারসন বানানো হোক। আর যেহেতু তিনি দেশে নাই, দেশে আসতে পারছেন না, বিদেশ থেকে একটা দল এভাবে চললে কেমন হয়, আর দেশের ভিতরে অন্য কাউকে ভারপ্রাপ্ত চেয়ারপারসন বানানো হোক। আর ভারপ্রাপ্ত চেয়ারপারসন অন্য কাউকে বানালেই আওয়ামী লীগ খুশি। এর মানে এখন যেহেতু মূল সিদ্ধান্তদাতা তারেক রহমান, তিনি ভারপ্রাপ্ত চেয়ারপারসন, এই কারণে তারেক রহমানকে সরিয়ে অন্য কাউকে যদি ভারপ্রাপ্ত চেয়ারপারসন করা যায় তাতে আওয়ামী লীগ খুশি। সেই উদ্দেশ্যেই মানে তারেক রহমানকে আপাতত রাজনীতি থেকে সরিয়ে দেওয়া অথবা পড়াশোনা করুক, রাজনীতিতে একটু কম নাক গলাক, তারেক রহমান একটু দূরে থাকলে বিএনপি ভালো করে কিনা দেখা যাক, টেস্ট কেস হিসেবে 3 বছর দেখুক, এরকম একটা চিন্তাভাবনা আওয়ামী লীগের মধ্যে আছে। এবং সেটা বাস্তবায়নের জন্যই তারেক রহমানের বিরুদ্ধে ডক্টর হাসান মাহমুদ, ওবায়দুল কাদের মানে সবাই লেগেছেন, কথা বলেই যাচ্ছেন। এইসব স্বপ্ন পূরণ হবে না।